ওই যে শ্রীবাস কত বড় ভক্ত মা জানো? এই শ্রীবাস, এই যে মহাপ্রভু হরিনাম করছেন, হরিনাম চলাকালীন শ্রীবাসের একটা পুত্র ছিল মা, যার নাম কৃষ্ণদাস। সেই কৃষ্ণদাস সেও বড় কৃষ্ণ ভক্ত ছিল। আর শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী, তিনজনই তাদের সংসার, আর তিনজনই তারা কৃষ্ণ অন্তে প্রাণ বাবা, গৌরাঙ্গ ছাড়া তারা আর কিছু জানে না। দেখো, ভগবান নিজ মুখে বলেন, যে করে আমার আশ সর্বপ্রথমে করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ে আমারও পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসেরও দাস। নিতাই গৌর হরি বল। দেখবেন মা, যে ভক্ত যত কৃষ্ণ কৃষ্ণ করে, যে ভক্ত যত ভগবান ভগবান করে, ভগবান আমার সেই ভক্তকে তত দুঃখ দেয়, তত কষ্ট দেয়। কেন? ভগবান ঘষে মেজে দেখে নেন যে আমার ভক্ত কতটা কষ্ট সইতে পারে, কতটা দুঃখ সইতে পারে। যেই না মহাপ্রভু শ্রীবাসাঙ্গিনায় খোল করতাল নিয়ে হরিনাম করছে, হরিনাম চলাকালীন শ্রীবাসের একটি মাত্র পুত্র কৃষ্ণদাস হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। যেই না অসুস্থ হয়ে পড়লেন, ও মায়েরা কারা কারা এখানে নবদ্বীপ গেছেন গো, একটু হাত তুলুন তো দেখি। বাহ, নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে গেছেন? গেছেন? বাহ, নবদ্বীপে দেখবেন শ্রীবাস অঙ্গন আছে, আর ওই শ্রীবাস অঙ্গনে পাথরটাকে দর্শন করেছেন মা? পাথরটাকে দেখেননি? শ্রীবাস অঙ্গনে এখনো রাখা আছে। দেখুন, তত্ত্বের মধ্যে আস্তে আস্তে বেরিয়ে আসবে। হঠাৎ করে শ্রীবাসের পুত্র যখন অসুস্থ হয়ে পড়লেন, হরিনাম চলছে, মহাপ্রভু হরিনাম করছে শ্রীবাসের আঙ্গিনায়, কিন্তু শ্রীবাস তার স্ত্রী কৃষ্ণদাস তিনজন প্রত্যেকদিন মহাপ্রভুর সঙ্গে হরিনাম করে। আর শ্রীবাসের পুত্র কৃষ্ণদাস অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। মালিনী দেবী স্বামীর সঙ্গে হরিনাম করছে মহাপ্রভুর সঙ্গে, কিন্তু মায়েরা, মায়ের মন তো দেখবেন, সন্তানের যদি কিছু হয় মায়েরা কি স্থির হয়ে থাকতে পারে? কি গো স্থির হয়ে থাকতে পারে? পারে না। সন্তানের যদি কিছু হয় মায়েরা বেশি চঞ্চল হয়ে পড়ে। এক পা এক পা করে যাচ্ছে, ছেলেটাকে একবার দেখে আসছে, আবার এসে হরিনাম করছে। একবার করে দেখে আসছে, আবার একবার এসে হরিনাম করছে। হরিনাম চলাকালীন কৃষ্ণদাসের কাছে যখন মালিনী দেবী গেছে, মা তুমি এসেছো, আমার বুকের মধ্যে বড্ড যন্ত্রণা করছে,
হরি বল হরি বল,
বড্ড কষ্ট হচ্ছে, তোমার ওই হাতটা আমার বুকের মধ্যে একটু বুলিয়ে দেবে মা? তোমার মাতৃস্নেহের হাতটা একটু বুলিয়ে দাও না। আহা, ছোট্ট ছেলেটা মায়ের দিকে তাকিয়ে বলছে, আর মা বলছে ঘুমিয়ে যা খোকা, ঘুমিয়ে যা। ছেলেটাকে ফেলে এসে আবার হরিনাম করতে লাগলো। হরিনাম করতে করতে কৃষ্ণদাসের দেহ থেকে এই খাঁচার ভেতর থেকে প্রাণ পাখিটা যখন বার হয়ে যায়, মামা বলিয়া কৃষ্ণ ডাকিতে লাগিল।
ডাকিতে লাগিল।
ডাক না শুনে মা হরিনাম করতে লাগল, হরিনাম করছে। মা মা বলে কাঁদতে কাঁদতে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করলেন কৃষ্ণদাস। আর দেখবেন মা, সন্তানের কিছু হলে মায়ের আগে বুঝতে পারে। মা চমকে উঠেছে, আজ আমার ঘরে কোনো অমঙ্গল ঘটে গেল হয়তো। ছুটে ঘরে গিয়ে গিয়ে দেখছেন বাবা কৃষ্ণদাস নয়ন দুটো মুদিত করে আছে। কৃষ্ণ, এই কৃষ্ণ কথা বল, এই কৃষ্ণ কথা বল না বাবা, একবার কথা বল। এই দেখ আমি তোর মা, তুই বলছিলিস না তোর বুকের মধ্যে কষ্ট হচ্ছে, কোথায় হচ্ছে বল বাবা, আমি তোর হাতটা বলিয়ে দিই। বল কৃষ্ণ।
কৃষ্ণ ওরে কৃষ্ণ রে, কৃষ্ণ রে, কৃষ্ণ রে,
একবার কথা বল না বাবা,
কথা একটিবার কথা বল ওরে কৃষ্ণ।
একবার কথা বল না বাবা, একবার কথা বল না। যেই না কাঁদছে, শ্রীবাস ছুটে এসে বলছে, মালিনী, মালিনী, অমন করে তুমি কাঁদছো? স্বামী, স্বামী তুমি এসেছো, এসেছো স্বামী, দেখো আমার কৃষ্ণ আর কথা বলছে না।
হরি বল হরি বল।
স্বামী, আমার কৃষ্ণকে কথা বলতে বলো না স্বামী, সে যে আমার কৃষ্ণ বলা পাখি, সে যে আমার মা বলা ধন, একেবারে কথা বলতে বলো না স্বামী। মালিনী, মালিনী চুপ করো, একবার ভাবো তো মালিনী, তোমার ছেলে কত সৌভাগ্যবান। তোমার ছেলে যখন মারা যায়, যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সে গৌরের বদনে থেকে কৃষ্ণ নাম শ্রবণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। নিতাই গৌর।
হরি হরি।
স্বামী অমন কথা বলো না, অমন কথা বলো না স্বামী। মালিনী, মালিনী চুপ করো মালিনী, তোমার ছেলে মারা গেছে, তুমি তো কাঁদবে, তবে তোমার কান্নার আওয়াজ যেন আমার গৌর কান্নে না পৌঁছায়। কাঁদতেই যদি হয় মুখে এক টুকরো কাপড় গুজে কাঁদো, যেন সেই কান্নার আওয়াজ আমার গৌর কর্ণে না যায়। প্রেম সে বলো নিতাই গৌর হরি হরি।
শোনো মালিনী, তোমার মৃত সন্তানকে এখানে রেখে চলো, চলো তুমি আমার সঙ্গে গৌর হরির সঙ্গে দুটি বাহু তুলে হরি নাম করবে। না স্বামী, আমি পারবো না, আমি পারবো না স্বামী, আমার সন্তান মারা গেছে, আর আমি কেমন করে আমি গিয়ে সেখানে কৃষ্ণ নাম করবো, আমি পারবো না। ও মায়েরা, এই যে আপনারা এখানে কীর্তন শুনছেন, আমিও গাইছি। কীর্তন করতে করতে যদি বাড়ি থেকে ফোন আসে বাড়িতে কিছু হয়ে গেছে, ও মায়েরা, আমি এখানে দাঁড়িয়ে কীর্তন করতে পারবো? হ্যাঁ, সেই শক্তি ভগবান আমাদের দেয়নি, কিন্তু বলেনি
হরি বল হরি বল।
মালিনী, সে তো মা, মা হয়ে নিজ ছেলে মরে পড়ে আছে, কেমন করে গিয়ে হরিনাম করবে? শোনো মালিনী, তুমি যদি আজ তোমার সন্তানকে রেখে আমার সঙ্গে যদি হরিনাম না করো, এই প্রাণ আমি বিসর্জন দিও না। না স্বামী, ঠাকুর তুমি বলে দাও কোন পথে গেলে আমি আমার সন্তান স্বামী দুজনকে রক্ষা করতে পারবো? ঘরের মধ্যে মৃত ছেলেকে রেখে ঢেকে রেখে আজ আমার গৌরহরির কাছে গিয়ে দুজনে হরিনাম করছে, হরিনাম করছে, নয়নে কিন্তু বাদ মানছে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrivas, ও শ্রীবাস, আমি তো তোমার ঘরে প্রত্যেক দিন হরিনাম করি, আর প্রত্যেক দিন হরিনাম করে যে আনন্দ পাই, আর সেই আনন্দ কেন আমার হচ্ছে না শ্রীবাস? আজকে তোমার ঘরে কোনো অমঙ্গল কিছু ঘটেছে? না না প্রভু, যার আঙ্গিনায় স্বয়ং মহাপ্রভু, যার আঙ্গিনায় শচীর দুলাল, সেই জগতীশ্বর এসে হরিনাম করে, তার আঙ্গিনায় কি কোনো অমঙ্গল ঘটতে পারে? ও মায়েরা, মহাপ্রভু কি জানে না আজ তার ঘরে কি অমঙ্গল ঘটেছে? তিনি তো অন্তর্যামী। ভক্তরা কখন কি করছে তিনি কি জানেন না মা? কিন্তু ভক্তের বদন থেকে শুনতে সে বড় ভালোবাসে। কে যেন একজন কানে কানে বলছো, প্রভু ওই শ্রীবাসের একমাত্র পুত্র আজ মারা গেছে। কথাটা শুনে শ্রীবাসকে বলছে, শ্রীবাস তোমার আজ একমাত্র পুত্র। হরি বল,
হরি বল হরি বল রাধে হরি বল।
জনিতই যে রাধেশ্যাম, তোমার একমাত্র পুত্র মারা গেছে, তুমি আমাদের সঙ্গে হরিনাম করছো। প্রভু, কি আমার সন্তান, কি আমার আপনজন? এই জগতে শুধু আপনজন বলতে আমি একজনকেই চিনি, সে হলো তুমি। এই সংসারে যদি আমার কেউ আপন হয়ে থাকে প্রভু, তুমি হলে সেই গৌরাঙ্গ সুন্দর।
বেদ বিদ্যা সরদর্শনের লাগে, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে। মাইকটা ঠিক করো দাদা। সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, বেদ বিদ্যা সরদর্শনের লাগে। সে যদি আমার গৌরাঙ্গ নাকি ভজে, সে যদি আমার গৌরাঙ্গ নাকি ভজে, ওগো বৃথা তার অধ্যয়ন লোচন বিঘ্ন জন, অগ বৃথা তার অধ্যয়ন লোচন বিঘ্ন জন, দর্পণে অন্ধের কি বা কাজে, অগ দর্পণে অন্ধের কি বা কাজে, ও তার আসা যাওয়া
প্রভু হরি বল হরি বল।
বিফল হলো, ও তার ভাবে আসা যাওয়া বিফল হলো, যে জন গৌর চিন্তা না করিল, তার ভাবে আসা যাওয়া বিফল হলো, যে জন গৌর চিন্তা না করিল ভবে গৌর বলে না কাঁদিল, গৌর চিন্তা না করিল ভবে গৌর বলে না গৌর
দিল,
নিতাই গৌর হরি বল হরি বল।
করিল,
বলে দিল।
যেজন গৌর চিন্তা না করিল গৌর বলে না কাঁদিল, তার আসা যাওয়া বিফল হল।
ও ও
আজ যে আমার আজ যখন মহাপ্রভু বলছে শ্রীবাস, ও শ্রীবাস, সাউন্ডটা সবগুলো বসে গেল।
চেনিতাই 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 না
জনিতাই জনিতাই যে রাধেশ্যাম, যে এটা ঠিক ছিল, এটা বসে গেল।
চেনিতাই চেনিতাই
জনিতাই জনিতাই ঠিক আছে।
চেনিতাই
আজ যেই না আমার
নিতাই গৌর হরি হরি।
যখন মহাপ্রভু বলছে, হ্যাঁ বলো না শ্রীবাস, তোমার কি কোনো কিছু হয়েছে? এমন সময় মালিনী আর স্থির হয়ে থাকতে পারলেন না। মালিনী গৌর চরণে লুটাই পড়ে বলছে, গৌর হরি, গৌর হরি, তুমি কি জানো না তুমি না অন্তর্যামী? জানো গৌর হরি, আজ আমার কৃষ্ণদাস যে সর্বদাই কৃষ্ণ কৃষ্ণ বলে, সেই কৃষ্ণদাস আজ বদনে কৃষ্ণ বলছে না। যে কৃষ্ণদাস মা মা বলে ডাকে, আজ বদনে আর মা ডাকছে না। যে না বলছে, মালিনী ধৈর্য ধরো, হে যে একবার না ফেরার দেশে চলে যায়, সে যে কখনো আর ফিরে আসে না, সে যে আর কখনো ফিরে আসে না। গৌরহরি, অমন করে বলো না, আমার দৃঢ় বিশ্বাস, তুমি যদি আমার সন্তানকে একটিবার স্পর্শ করো, তোমার পরশে আমার সন্তান আবার আমায় মা বলে ডেকে উঠবে। দেখুন মা ভক্তের কতখানি বিশ্বাস। আজ আমার গৌরের কর দুটো ধরে নিয়ে গিয়ে বলছে, দেখো গৌরহরি দেখো, আজ আমার সন্তান কৃষ্ণদাস কেমন মায়া ঘুমে ঘুমিয়ে আছে। আহা, গৌরহরি গিয়ে যেই নামার কৃষ্ণদাসের সর্বঙ্গে হস্তটা বলিয়েছে, অমনি কৃষ্ণদাস বিদ্যুতের গতি ওই দেহে প্রাণ এসে আর জীব আত্মার সঙ্গে পরমাত্মার কথা হচ্ছে। জীবাত্মা বলে উঠলেন, গৌর হরি, গৌর হরি, আমি তো এই সংসার ছেড়ে চলে গিয়েছিলাম, কেন তুমি আবার আমায় ডেকে আনলে? কৃষ্ণদাস চেয়ে দেখো, তোমার পিতা তোমার মাতা কেমন ভাবে, আত্মীয় স্বজনরা কেমন ভাবে কাঁদছে। কৃষ্ণদাস বলছে, কে মাতা কেই বা পিতা, এরা আমার কোন জন্মের মাতা পিতা বলতে পারো ঠাকুর? এই ধরাধামে তো আমি 84 লক্ষ জনিতে ভ্রমণ করেছি, কখনো কীট হয়েছি, কখনো পোকা হয়েছি, কখনো বৃক্ষকুলে জন্ম নিয়েছি, কখনো পক্ষী কুলে জন্ম নিয়েছি। বলতে পারো গৌরহরি, এরা কোন জন্মের মাতা পিতা? আহা গৌরহরি, তুমি যদি বারবার আমায় ডাকো, আমি তোমায় কখন ডাকবো? এ দেখো গৌরহরি, আমি আবার দেহ রাখছি, তুমি আর আমায় ডেকো না। তাই বলে যেই না আমার কৃষ্ণদাস আবার দেহ রাখলেন, মালিনী স্তম্ভ হয়ে গেলেন। বুঝতে পারলেন যে একবার চলে যায় সে কখনো ফিরে আসে না। তাই বলছে, প্রভু গো, কাঁদতেই যদি হয় আমি তোমার চরণে কাঁদব। প্রভু তোমার চরণে আমি সঁপে দিলাম
আমার দুটি নয়ন তারা।
প্রভু তোমার চরণে আমি সঁপে দিলাম আমার দুটি নয়ন বাড়ি।
প্রভু গো তোমার চরণে আমি সঁপে দিলাম আমার দুটি নয়ন বাড়ি।
আমার দুটি নয়ন বাড়ি, আমার দুটি নয়ন বাড়ি, আমার দুটি নয়ন বাড়ি।
ওগো আমার দুটি নয়ন বাড়ি, আমার দুটি নয়ন বাড়ি, আমার দুটি নয়ন বাড়ি।
প্রভু তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন বাড়ি।
প্রভু গো তোমার চরণে আমি সপে দিলাম আমার দুটি নয়ন বাড়ি।
নিতাই গৌর হরি বল হরি বল। এ হলো সেই শ্রীবাস। মাগো, যে শ্রীবাস নিজের সন্তান ঘরে মরে পড়ে আছে, তবু গৌর নাম বন্ধ করে নাই। আর সেই শ্রীবাসের চরণে অপরাধ করেছে এই চাপাল, মহাপ্রভু কি সইতে পারে? তাই বলছে, শোনো চাপাল, যদি তোমায় ক্ষমায় চাইতে হয় তবে আমার চরণে নয়, যার চরণে তুমি অপরাধ করেছ সেই শ্রীবাসের চরণে ক্ষমা চাও। চাপালি গোপাল আমার আছাড়ে কে পড়িল শ্রীবাসের চরণে,
শ্রীবাসের চরণে
ক্ষমা করো ক্ষমা করো বলি। যেই না ছাড় খেয়ে পড়েছে শ্রীবাস, শ্রীবাসের চরণে যেই না পড়েছে বাবা চাপাল গোপাল, শ্রীবাস চাপাল গোপালকে বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে। আর যেই না বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে, আজ গৌরের কৃপায় চাপাল গোপালের দেহে যে কুষ্ঠ পিচ রক্ত পোকা কিলবিল করে অসহ্য ব্যাধিতে বাবা রক্ত যন্ত্রণা পাচ্ছেন, দেখতে দেখতে নিমিষে চাপাল গোপালের সমস্ত রোগ জ্বালা দূর হয়ে গেল। চাপাল প্রভুর চরণে জড়িয়ে ধরে বলছে, প্রভু প্রভু, আজ আমায় তুমি ক্ষমা করো। এই বৈষ্ণব চরণে অপরাধ করে যে আমি কষ্ট পেলাম, আর আমি কখনো বৈষ্ণব চরণে অপরাধ করব না। শোনো চাপাল, শোনো চাপাল, আমি তোমায় আশীর্বাদ করছি, আর আমি তোমায় আজ নতুন নাম দিলাম, তোমার নাম হলো দেবানন্দ। আজ থেকে তুমি বৈষ্ণব পদাবলী রচিত করবে। আজ নিজ হাতে তুমি বৈষ্ণব গ্রন্থে তুমি বৈষ্ণব পদাবলী রচিত করবে। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
এই গৌর হরি।
আজ আমার সবাই মিলে মহাপ্রভুকে ঘিরে ঘিরে আজ বলছো গো, একবার গৌর গৌর বলে ডাকো, একবার গৌর বলে ডাকো। একবার দুটি বাহু তুলে আমার বলতে লাগলেন, একবার গৌরে গৌরে বলো সবে, প্রেমানন্দে উদয় হবে।
আয় নামিতে, আয় নামিতে জনম সফল হবে।
একবার গৌর গৌর বলো সবে, প্রেমানন্দে
নিতাই গৌর হরি বল হরি বল।
হবে। তোরা এই নামেতে, এই নামেতে জনম সফল হবে।
একবার গৌর গৌর বল সবে, প্রেমানন্দে উদয় হবে। আয় নামিতে, আয় নামিতে জনম সফল হবে।
একবারে গৌর গৌর বল সবে, প্রেমানন্দে মেতে হবে।
হরি বল।
তোরা এই নামেতে
আয় নামেতে, আয় নামেতে জনম সফল হবে।
তোদের জনম সফল হবে, ত্রিতাপ জ্বালা দৌড়ে যাবে। আয় নামিতে, আয় নামিতে জনম সফল হবে।
তোদের জনম সফল হবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
হরি বল। আহা।
একবার আই নামেতে, এই নামেতে জনম সফল হবে।
একবার গৌর গৌর বল সবে, প্রেমানন্দে উদয় হবে। আয় নামিতে, আয় নামিতে জনম সফল হবে।
একবার গৌর গৌর বলো সবে, প্রেমের উদয় হবে। তোরা আয় নামেতে, এই নামেতে জনম সফল হবে।